চলে এলাম আমি আর দিদি ভাই মেলায়। অনেক দিন থেকে আসবো আসবো ভাবছিলাম, তো হয়ে উঠছিল না। অবশেষে আজকে চলে এসেছি। মেলাটা উঠেও যাবো বারো তারিখ, সেই তেইশে জানুয়ারি শুরু হয় মেলাটা, মেলা। তো আজকের চলে এলাম। চলো মেলা থেকে কি কিনি একটু ঘুরবো দুজনে মিলে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, এখন প্রায় শেষের পথে তো মেলা অনেক ফাঁকাও হয়ে গেছে। আগে প্রচণ্ড ভিড় হতো এই মেলায়, রাস্তায় বসতো না। বিশাল বড় মাঠ, এই যে পাশে যেই বাড়িগুলো দেখছো, বিশাল বড় মাঠ, ওই সেই মাঠেই এই মেলাটা বসতো। নানান রকমের জিনিস সেখানে আসতো, সার্কাস থেকে পুতুল নাচ থেকে, সে আমাদের ছোটবেলার স্মৃতি সেই সব। এখন এই মেলা রাস্তাতেই বসে, নানান রকমের। চলো দেখি কি পাওয়া যায়, একটু দেখে শুনে। ও এখানে অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে। এবারে কোনটা নিই তোমাদের বলবো, সেটা দেখাবো তোমাদের অবশ্যই। এই কাপগুলো কিরকম আছে? এই কাপগুলো হ্যাঁ আশি টাকা। এই যে এই বোলটা কিরকম দাম? এই বোল দুশো আশি টাকা সেট, তিনটে সেট। এরকম কাচের ইয়েতে প্লেট প্লেট একশো দশ টাকা পিস। বাবারে, ওই দেখ ইয়েটা দেখি, ওটা ওটা এটা কত? একশো কুড়ি টাকা। দি ভাই দেখো, এটা নেবো, এটা ভাল লাগছে। ওই যে ওইটা দেখি কত করে, কত করে এই চাকিগুলি?
বিছা চেন নিন কুড়ি টাকায়, পেপসি গার্ডার নিন পনেরো টাকায়, তোয়ালে রুমাল নিন কুড়ি টাকায়, হিল গার্ডার নিন পনেরো টাকায়, লেডিস রুমাল নিন কুড়ি টাকায়, ফার গার্ডার নিন পনেরো টাকায়, জেন্টস রুমাল নিন কুড়ি টাকায়, কাঠফুল নিন পনেরো টাকায়, কাঁচি নিন কুড়ি টাকায়, বারবি হেয়ার পনেরো টাকায়, মঙ্গলসূত্র হার নিন কুড়ি টাকায়, পাউডার কেস নিন পনেরো টাকায়, জড়ি বাঁধানো শাখা নেবেন কুড়ি টাকা,
ইয়ের আছে, পাথরের চাকি আছে। কিরকম দাম দেখি একটু, এটা দেখি। এটা বাবাই তো ভার, পারবো না বহন করে নিয়ে যেতে। এটা হেবি ভার হয়ে যাবে, এত ভার মিশুকে নিয়ে আসলে।
এইটা একশো তিরিশ।
পাখা নিন পনেরো টাকা, জরি বাঁধানো পলা নিন কুড়ি টাকা, মেকআপ পাপ নিন পনেরো টাকা,
এত ভারী কেন এগুলো? বাবা ধরতেই তো পারি না।
প্রচন্ড ভারী না?
লটকন এক পিস নিন কুড়ি টাকা, পাউডার পাপ নিন পনেরো টাকা,
ভালো আছে দিদি ভাই, নিয়ে নাও এটা। কত বলছে এটা?
একশো তিরিশ।
ব্লাউজ লটকন এক পিস নিন কুড়ি টাকা, নেল রিমুভার নিন পনেরো টাকা, পাথর বসানো লটকন নিন এক পিস কুড়ি
নিয়ে নাও এটা, সুন্দর। কিন্তু আমার এটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা ভীষণ ভার।
নিয়ে নে, আর
টাকা।
না না, আমি পারবো না কি বহন
এরপরে আবার
বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না।
করে নিয়ে যেতে, আমি পারবো না এটা। দেখো দিদিভাই, এই ফুলটা, এটা কত? এটা একশো, সব একশো না? আচ্ছা, এই ফুলের ইয়েগুলি খুব ভালো লাগছে না দেখতে দিদিভাই? ওই ছোট ছোট ফুলগুলি দেখো, মফ কালার, পিঙ্ক কালার, সব খুব ভালো লাগছে কিন্তু ওগুলি দেখতে আমার দারুণ লাগছে, এই সুন্দর লাগছে, ফুল দেখলেই ভালো লাগে, দারুণ। দাও, কত হলো বলো এবারে?
বাবা তোরা তো দাম বাড়িয়ে
এটা এটা কত করে বললে?
তিরিশ টাকা শ,
তিরিশ টাকার। এটা সব তিরিশ টাকা।
সব তিরিশ টাকা শ, এই তিনটে চল্লিশ টাকা শ।
এটা কিসের? এটা এটা আবার কিসের?
পেঁয়াজের, পেঁয়াজের, এটা হচ্ছে আমের,
পেঁয়াজে। এটা আমের। ভালো হবে খেতে? হ্যাঁ,
টক টাইপের খেতে হবে,
আচ্ছা।
নেবো না বাবা, থাক।
আমার তো এই পাঁপড়গুলি নিতে ইচ্ছা করছে, খুব সুন্দর।
নিয়ে নে এইগুলো রঙিন পাপড়।
হুম, এটা এগুলিও ভালো ফুলবে
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ভালো ভালো, ওই আশি টাকা সব।
এগুলি সব। আচ্ছা, কি কি আছে দেখি একটুখানি।
আর প্যাকেটের পাপড়গুলো কত?
বড়ি আছে। এটা কি মুসুরির ডালের বড়ি?
কোনটা তোমার, কোনটা তোমার ইয়ে গো, ওই প্যাকেটের পাপড়গুলো?
এটা আছে টমেটো, আম, আলু, এটা আলু মশলা, সবজির মশলা, তিরিশ টাকা প্যাকেট।
আলু মশলার পাপড় কত?
বড়ি কত করে বড়ি? এটা কিসের বড়ি?
তিরিশ টাকা শ, চল্লিশ টাকা শ।
এটা কিসের বড়ি?
ছোলা ডালে মশলা বড়ি হিং দিয়ে,
আচ্ছা, হিং দিয়ে মশলা বড়ি এটা। আর এটা কিসের?
ওটা পাঞ্জাবি মশলা বড়ি।
পাঞ্জাবি মশলা বড়ি। ভাল লাগবে খেতে। কত করে এটা? এটা কত করে?
নেবেন আপনি? নেবেন? নেবেন?
এটা কত করে একটুখানি বলো।
চল্লিশ টাকা শ,
চল্লিশ টাকা সব।
চল্লিশ টাকা প্যাকেট।
মেদিনীপুর থেকে?
হ্যাঁ,
দেখো মেদিনীপুর থেকে এখানে এসছে, বাবা ভালো। মেদিনীপুরের জিনিস খুব ভালো হয় জানি।
একই তো পাপড়, এই যে আলুর পাপড় আর এর পাপড়, আর কি পাপড় আছে তোমার এখানে?
একই না, আলাদা আছে, আলাদা আছে, একই।
আর
আর কি পাপড় লাগবে? চিংড়ি মাছের পাপড় আছে, সাবুর পাপড় হবে।
ঘুগনি খেতে দাঁড়িয়ে পড়েছি আমরা, দেখি কিরকম হয় ঘুগনিটা। নারকেল দাও, দুটো দাও নারকেল, দু চারটে।
কেমন টেস্ট? আমাকে একটা চামচ দেবে।
করবো না, ব্যাগ ভর্তি হাতে।
চলো খেয়ে নি, চলো।
ও চলো চোখের ফ্ল্যাটের তলায় গিয়ে খাই।
দেখো মেলা থেকে চলে এসেছি, আর এসে সব ফ্রেশ হয়ে তোমাদের কাছে চলে আসলাম আবারও। তো মেলায় পুরো ঘুরেছি, দেখেইছো কী কী খেলাম সেটাও দেখেছো। আর দেখো এবারে কি কি কিনলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো তাহলে কি কি কিনেছি সেটা তোমাদের দেখাই। একটু বলো তো, মেলা থেকে কিনলাম এই ফুলটা, বলবে সাজাবো এই ফুল দিয়ে। এই যে পাতাবাহার, এত ভালো লাগলো দেখে আমার, এটাও ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে, হ্যাঁ খুব সুন্দর। আর কি কিনলাম দেখো দেখাই। এই যে দাঁড়াও, ব্যাগের মধ্যে এই ব্যাগটাও কিনে নিয়ে এসেছি ওখান থেকেই। এই এই এইটা কিনেছি, বেলুনটা একটু সরু, আমার বেলুনটা একটু মোটা তো ভীষণ অসুবিধা হয়, তার জন্য বেলুনটা সরুই কিনলাম। আর দেখো বলবে থালাগুলো কেমন হলো। এটা মাইক্রো ওভেন প্রুফ থালা, হুম এগুলির দাম নিয়ে নিয়েছে প্রায় একশো টাকা, কম ঠম করিয়ে একশো টাকা করে কিনলাম এটা, আরও দাম বলেছিল।
ক্রিম টাইপের কালারটা, কিন্তু সাদা মনে হচ্ছে ভিডিওতে।
হ্যাঁ সুন্দর। আর আর কিনেছি যে পাঁপড়টা কিনেছি, কালারিং পাঁপড়, অবশ্যই ভাজবো সেটা। আর এটা সেট কিনেছি পুরো, এটা আলাদা আলাদাই ছিল দেখলাম, কিন্তু এত ভালো লাগলো দেখে। এই যে এটা দেখো কেমন লাগছে বলো তোমরা সেটটা আমার। হুম আর এইটা এইটার সাথে থালাটা ছিল, নেব তো নেওয়া হলো না, রাত হয়ে যাচ্ছে দেখে আর বেশি দেরি করলাম না। এই বোলটা নিয়েছি, দেখি আর একদিন পারলে যাব গিয়ে নিয়ে আসবো এই থালাটা। দুটো থালা আছে এরকম। তো বোলটা কীরকম দেখো, তোমার বিশুদা আবার উঁ করছে। হ্যাঁ কিন্তু এই বারো তারিখই শেষ এই মেলাটা। মেলাটা বসে তেইশে জানুয়ারি, জানো তো। কেমন হলো বলো? এর মধ্যে এরকমই আমি নিলাম, চারটে বয়ম নিয়েছি, চারটে বয়ম নিয়েছি। দেখো এটা একটু বড়, কেমন হলো বলো তো। জানো এই মেলাটা তেইশে জানুয়ারি বসে, আর এই তেইশে জানুয়ারি থেকে পুরো ফেব্রুয়ারির বারো তারিখ অবধি মেলাটা থাকে। আর এই ছোটোবেলায় এই মেলাটার সঙ্গে খুব ভালোভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি আমরা।
কারণ এখানে মানে বিশাল বড় মেলা হতো। এখন তো রাস্তার উপরে হয়, আগে হতো কারখানার মাঠ, পাশেই যে বাড়িগুলি হয়েছে না সব ব্যাংক নিয়ে নিয়েছে ওই কারখানার মাঠটা, বিশাল মাঠ, মানে ধরো তিন চারটে মাঠ মিলিয়ে সেই এত বড় মাঠ, সেখানে হতো মেলাটা। আর তাতে থাকতো, বসতো সার্কাস, হ্যাঁ, যে তারপরে পুতুল নাচ, তারপর নানান রকমের জিনিস নিয়ে তো বসতোই, সেটা তো ছিলই, ইলেকট্রিক নাগরদোলা, ঘূর্ণি, ইলেকট্রিক ঘূর্ণি, তারপরে কাঠের ঘূর্ণি, কাঠের নাগরদোলা।
নাগরদোলা, নাগরদোলা নানা রকম।
খুব ভীষণভাবে ভীষণভাবে এই মেলাটার সঙ্গে আমরা ছোটোবেলার থেকে ইয়ে আছি, কিন্তু এখন সেইভাবে বসে না। আমি লাস্ট অবধি গেলাম না, আমার বাড়ির পাশেই, আমার বাপের বাড়ির এলাকায় আর কথা বলছি এটা, আমার বাপের বাড়ির পাশেই যে মাঠটা যেখানে পুজো হয়, দুর্গা পুজো হয়, সেই মাঠেও এখন ওই নৌকা মতন একটা আছে বোধহয়, ঘূর্ণির মতন, তত অবধি আমি যেতে পারলাম না, রাত হয়ে গেছে এত। এই রাস্তার উপর দিয়ে এগুলি কিনে টিনে নিয়ে বাড়ি চলে এসেছি। আশা করি তোমাদের খুব ভালোই লাগলো, ছোট্ট একটা ব্লগ তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। চলো তাহলে আজকের মতন তোমাদের বলবো Babiner Rannaghor চ্যানেলে এই ব্লগটা ভালোই লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। আর Babiner Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, সময় মতো সব নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো জিনিসগুলি। চলো তাহলে আজকের মতন টাটা।